বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের এই Appearance অপশনটি নিয়ে কথা বলবো। আপনারা যদি আমার আগের ভিডিওগুলি দেখে থাকেন তাহলে উপরের যে অপশনগুলি রয়েছে এই অপশনগুলি সম্পর্কে অলরেডি জেনে গেছেন। তো আমি পাশাপাশি দুইটি ড্যাশবোর্ড ওপেন করে রেখেছি। আমি যদি এই Appearance সেকশনে আসি তাহলে এখানে দুটি অপশন দেখতে পাচ্ছি। আবার পাশের ড্যাশবোর্ডের এই অ্যাপিয়ারেন্সে যদি আমরা যাই তাহলে দেখেন এখানে অনেকগুলি অপশন রয়েছে। তো প্রথমে আমরা এই প্রবলেমটি সলভ করব। আমি এই ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে যে অপশনগুলি নাই এই অপশনগুলিকে আমি প্রথমে আনব। আমাদের এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে যে থিমটি ইনস্টল করা রয়েছে সেই থিমের কোনো একটা বাগ অথবা কোনো একটা সমস্যার কারণে এখানে বাকি অপশনগুলি শো করছে না। তাহলে প্রথমে এখান থেকে থিমটা পরিবর্তন করে নিব। কিভাবে থিম চেঞ্জ করতে হয় সেটাও আমরা এখান থেকে জানতে পারবো। তো আমি এই থিম অপশনে ক্লিক করলাম। দেখেন এই ওয়েবসাইটে চারটি থিম ইনস্টল করা রয়েছে, 2023, 2024, 2021, আরেকটি হচ্ছে 2022। এই মুহূর্তে আমার ওয়েবসাইটে যে থিমটি অ্যাক্টিভ অবস্থায় রয়েছে সেটা হচ্ছে 2023। তাহলে আমরা নতুন অন্য আরেকটি থিম অ্যাক্টিভ করে দেখব যে আমাদের Appearance সেকশানে বাকি যে অপশনগুলি থাকার কথা ছিল সেই অপশনগুলি আসে কিনা। তো আমি আমার ওয়েবসাইটে এই থিমটি এখন অ্যাক্টিভেট করব। আমি অ্যাক্টিভেটে আসলাম এবং এখানে ক্লিক করলাম। এখন কিন্তু আমার ওয়েবসাইটে যে থিমটি অ্যাক্টিভ অবস্থায় দেখাচ্ছে সেটি হচ্ছে 2021। এবং আমরা যদি ড্যাশবোর্ডে যাই, এখান থেকে Appearance সেকশনে আসি, তাহলে দেখেন এখানে কিন্তু সবগুলি অপশন অ্যাড হয়ে গিয়েছে যেগুলি নর্মালি Appearance সেকশনের ভিতরে থাকে। তো আপনারা প্রথম অবস্থায় যদি আপনাদের ড্যাশবোর্ডের Appearance সেকশনে এই অপশনগুলি না দেখতে পান তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার থিম চেঞ্জ করলে এই অপশনগুলি আপনি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই অপশনগুলির কাজ কি। সর্বপ্রথমে যে অপশনটি থিম, এটার কাজ অলরেডি আপনারা জেনে গেছেন। এখান থেকে আমরা থিম পরিবর্তন করতে পারবো। এখানে যতগুলি থিম ইনস্টল করা রয়েছে এই থিমগুলি থেকে যে কোনো থিম আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। যদি নতুন কোনো থিম অ্যাক্টিভ করতে চান বা ইনস্টল করে রাখতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড নিউ থিম এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু অসংখ্য থিম রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটি থিম ইনস্টল করে সেটাকে আপনার ওয়েবসাইটে অ্যাক্টিভ করতে পারবেন। থিম অপশনের পরে হচ্ছে প্যাটার্ন অপশনটিতে ক্লিক করব।
এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটে বিভিন্ন প্যাটার্ন অ্যাড করতে পারবেন। এখানে আপনি ইম্পোর্টও করতে পারবেন, আবার অ্যাড নিউ প্যাটার্নে গিয়ে আপনি নতুন করে প্যাটার্ন তৈরিও করতে পারবেন। এরপর কাস্টমাইজ, এই অপশন থেকে আপনি আপনার ওয়েবসাইটকে কাস্টমাইজ করতে পারবেন। এই কাস্টমাইজ অপশানে এসে এখান থেকেও কিন্তু আমরা থিম চেঞ্জ করতে পারি। সাইট আইডেন্টিটি, আমরা যদি এখানে যাই, এই মুহূর্তে আমার এই ওয়েবসাইটটির টাইটেল রয়েছে wordpress bangla tutorial, এবং এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের টাইটেল পরিবর্তন করতে পারবেন। সিলেক্ট লোগো, এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের লোগো পরিবর্তন করতে পারবেন। ট্যাগলাইন, এখানে ট্যাগলাইন বসাতে পারবেন। সিলেক্ট সাইট আইকন, যেমন এখানে আমরা জ্যাম্পের লোগোটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফেভিকন। এই ফেভিকনটি আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো আমি এই অপশনটিকে কেটে দিলাম। এরপর উইজেট, তো এই মুহূর্তে আমার ওয়েবসাইটে এখানে কোনো উইজেট নাই। যখন আমরা কাজ শুরু করব তখন এখানে বিভিন্ন প্রকার উইজেট আমরা এনে সেই উইজেটগুলি আমাদের ওয়েবসাইটে ব্যবহার করব। এরপর হচ্ছে মেনু, এই অপশন থেকে আপনি আপনার ওয়েবসাইটের মেনু অ্যাড করতে পারবেন। এই অপশনটি নিয়েও বিস্তারিত আমরা যখন ডিজাইন করব তখন কথা বলবো। ব্যাকগ্রাউন্ড, ওয়েবসাইটের যে ব্যাকগ্রাউন্ড ইমেজ সেটা কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। তো এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কাজ, অপশনটি কেটে দিলাম। এরপর থিম ফাইল এডিটর ক্লিক করলাম, আমাকে রিমাইন্ড করছে, আমি I understand click করব। এখান থেকে আপনি থিমের বিভিন্ন অপশন পরিবর্তন করতে পারবেন, এডিট করতে পারবেন। যেমন আমরা এডিটরে কোনো কিছু লিখতে পারি, ঠিক তেমনি আপনি এখানেও থিমের বিভিন্ন ডিজাইন পরিবর্তন করতে পারবেন, আপনার নিজের মতো করে এডিট করতে পারবেন। তো এখন আমরা কিন্তু অ্যাপিয়ারেন্সের প্রত্যেকটি অপশন সম্পর্কে মোটামুটি জেনে গেলাম যে কোন অপশনের কাজ মূলত কি। পরবর্তীতে আমরা যখন সাইট ডিজাইন করব তখন এগুলি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবো। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।